নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজ হচ্ছে rakhi, তাই রাখির জন্য সকাল থেকে একটু তোড়জোড় চলছে। তো রাখির থালা সাজিয়ে নিয়েছি। এই দেখো rakhi, কুমকুম, একটু চাল নিয়েছি, ধান দুব্য, দীপ দীপ ধূপ সব রেডি করে নিয়েছি। তো গোপাল সোনাকেও আমার পুজো দেওয়া হয়ে গেছে। গোপাল গোপাল সোনাকে rakhi পরিয়ে দিয়েছি দেখো। তো যেহেতু ঝুলন যাত্রার আজকে শেষ দিন, তাই ঠাকুরকে দোলনায় বসিয়েছি, একটু দোলনা ঝুল খাইয়ে দিলাম ঠাকুরকে। তো ওয়েট করছি ভাই আসবে, তো ভাইকে rakhi পরাবো। তো এদিকে তাড়াতাড়ি সব কিছু রেডি করে নিয়েছি, এবার ভাই আসার অপেক্ষায়। তো এবার চলো, এই যে উপরে উঠে পড়েছি, এবার উপরতলায় এই যে আমাদের আয়োজন আমরা করেছি। এই যে আমার ভাই, এটা আমার দেওর এবং দেওরের ছেলে। তো rakhi পরানো স্টার্ট করে দিচ্ছি। তো ভাই থাকে, মানে আমার বাপের বাড়ি হচ্ছে শিলিগুড়ি, তো শিলিগুড়ি থেকে বাইক নিয়ে এসেছে। ওকে বলেছিলাম যে বাইক নিয়ে আসিস না, কিন্তু ওর যেহেতু কাজ আছে ওকে চলে যেতে হবে আজকেই, তাই ও বাইক নিয়েই চলে এসেছে। একটু দেরি হয়েছে যদিও, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই ভাই বোন সম্পর্কটা যেন চির চির অমর থাকে এবং প্রতি বছর যেন আমি ভাইকে এভাবে ভাইফোঁটা দিতে পারি বা rakhi পরাতে পারি, এটাই কামনা। এবং ভাই সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, জীবনে অনেক উন্নতি করুক, এটাই আমার সবসময় কামনা থাকবে। তো যাই হোক, এদিকে rakhi পরা পরাচ্ছি ভাইকে, এক এক করে ওকে rakhi পরাবো, তারপর আমার দেওরকে rakhi পরাবো। তো আমার দেওর এবং আমার হাজব্যান্ড হচ্ছে দুই ভাই। তো ওদের যেহেতু কোনো বোন নেই, সেজন্য আমি মানে বিয়ে হয়ে আসার পর থেকে আমি আমার দেওরকে rakhi পরাই, যাতে ওর হাতটা খালি না থাকে। তো সেজন্য আমি প্রথম প্রথম থেকেই আমার দেওরকে rakhi পরাই। তো এই যে ও মিষ্টি খেতে চাচ্ছে না, তাও মিষ্টি খাওয়াচ্ছি। এই যে ওর সবাই বলছে আশীর্বাদ কর, পা দিয়ে পায়ে প্রণাম কর। তো এই যে ও আমাকে গিফটটা দিল, পরে আমি তোমাকে গিফটটা তোমাদেরকে গিফট দেখাবো যে কি দিল। এক ঝলক একটু দেখে নিলাম কি দিয়েছে। তো এবার আমার দেওরকে rakhi পরাবো। তো এই যে দেখো একটা বাদর ছেলে, আমার দেওরের ছেলে, এই যে কি কাণ্ড কারখানা করছে rakhi পরাতে গিয়ে, তোমাদেরকে দেখাবো এরপরে, দেখবা তোমরা। এত চঞ্চল যে কি বলবো, ধরে বেঁধে আর বসানো যাচ্ছে না, কিছুতেই rakhi পরানো যাচ্ছে না, এই হচ্ছে সমস্যা। তো ওকেও rakhi পরিয়ে দিলাম আশীর্বাদ দিয়ে, যে ও সুস্থ থাকুক, ভালো থাকুক, জীবনে অনেক উন্নতি করুক।
তো এই দিনগুলো ভালোই লাগে, বছরে একদিন বা দুদিন যে এরকম ভাই বোনের সম্পর্কের একটি মধুর দিন আসে, ভালোই লাগে যে ভাই বোনকে বা বোন ভাইকে এতটা ভালোবাসা আদান প্রদান করে। তো যুগ যুগ সবাই যেন ভালো থাকে, সব ভাইয়েরাই যেন ভালো থাকে, দাদারা ভালো থাকে, বোনেরা ভালো থাকে, এটাই কামনা করব। তো এই যে গিফট আদান প্রদান হলো, এই যে দেখো। এরপর ভাই আমাকে যে গিফটটা দিয়েছিল সেই গিফটটা খুলছি, তো দেখছি যে কিভাবে লাগে, কেমন করে সেট করতে হয়। তো আমাকে বলে দিচ্ছে যে এইভাবে কর, দেখবি ভালো লাগবে। তো আমি একটু তাই ট্রাই করে দেখছি। ব্যাগটা খুবই সুন্দর, লেদারের, বেশ কমফোর্টেবল আর ইজি টু ক্যারি। যে কোনো জায়গায় যেভাবেই তুমি নিয়ে যাবা ভালোই লাগবে দেখতে। আর অনেকটা জায়গায় জায়গাও আছে এখানটায়। তো অ্যামাজন থেকে ভাই অর্ডার করেছিল ব্যাগটা, তো খুবই ভালো ব্যাগটা। তোমরা যদি নিতে চাও আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দিতে পারি। তো খুবই ভালো লাগছে, তাই আমি একটু দেখছি পরে যে কেমন লাগছে না লাগছে। তো তোমাদের কেমন লাগলো ব্যাগটা একটু বলো, কমেন্ট করো। তো মেয়ের ডিমান্ডে মামা হচ্ছে ওর জন্য ওর জন্য আর কি পিৎজা নিয়ে এসছে। তো ওর জন্য তো আর আর কি বলবো, ওর জন্য তো শুধু একা না, তো আমরা সবাই সেখানে ভাগ বসালাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
তাই ওখানে নিয়ে আসতে নিয়ে আসতে অত দূর থেকে কেমন হয়ে গেছে না হয়ে গেছে সেটাই দেখছি আর কি।
হ্যাঁ আছে বেঁচে। হ্যাঁ, ওটা তো হবেই একটু।
এটা তো ভালো হবেই। ভালো ভালো আছে। আমি তো ভাবলাম নেতাই গেছে নাকি। হুম। হ্যাঁ দাদা, আমি ভিডিও করছি, ভিডিওগ্রাফার।
বেশি খাওয়া যাবে না, ভাত খেতে হবে।
হ্যাঁ। হুম।
তো এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে, তো চলো দেখাই তোমাদের। তো এই যে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন করেছি, সামান্য পরিমাণ, খুব একটা বেশি কিছু করতে পারিনি। আর আমার ভাই খুব একটা ফুডিও না যেহেতু, তো ও খুব যে খেতে ভালোবাসে তা না, তবে যেটুকু খায় ভালোই খায়। তো কিছু কিছু জিনিস ও ভালোবাসে, সেগুলোই করেছি আর কি। এখানে ভাত, ইলিশ মাছ ভাজা দেখছো, তো কিছু একটু স্যালাড দিয়েছি, আর এখানে বেগুন ভাজা আছে, হচ্ছে পটল ভাজা, আর এই যে ইলিশ মাছের তেল, এটা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, এটা হচ্ছে চাল কুমড়া মাছের মাথা দিয়ে, এখানে আছে হচ্ছে টমেটোর চাটনি, আচ্ছা তারপরে হচ্ছে খাসির মাংস, আর লাস্ট হচ্ছে মসুরের ডাল। এই তো এইটুকুই আয়োজন করতে পেরেছি। তো ও যদি খুব বেশি খেতে পারতো তাহলে আমি আরও অনেক অনেক কিছু আরও কিছু রান্না করে দিতে পারতাম, কিন্তু ও যেহেতু খুব একটা বেশি খেতে পারে না, তার জন্য এইটুকুই আয়োজন করেছি। তো ওকে বললাম যে আয় বসে পড়, এবার খেয়ে নে। তো এই যে ও বসে পড়েছে খাওয়ার জন্য। তো বলছে যে বাপরে এত কিছু দিয়েছিস কীভাবে খাবো? তা বললাম খা, একটা দিন যে একটু খাবি, একটু পেট না হয় ভরে, মানে একটু ভরেই খা, কিছু হবে না। তো প্রথমে বললাম যে মাছের তেলটা দিয়ে খা, মাছ ভাজাটা দিয়ে খা। তো এই আমার মেয়ে ওর পিছে পড়ে আছে, মামার পিছে লেগে থাকাই হচ্ছে ওর কাজ। শিলিগুড়িতে গেলেও ওর পিছনে পড়ে থাকবে, ও যদি এখানে আসে তাও ওর পিছনে পড়ে থাকবে। তো এই যে দেখো শুধু শুধু হাসি মজা করছে, ভিডিও করে বেড়াচ্ছে আর বলে বেড়াচ্ছে এটা কি খাচ্ছ ওটা কি খাচ্ছ। তো আমি বলছি ডিস্টার্ব করিস না, তাও কথা শোনে না, হাসাহাসি করেই যাচ্ছে।
তো যাই হোক, ও বললো যে মা আমাকেও দিয়ে দাও, মামার সাথে বসেই খাই। আমি বলছি ঠিক আছে তুইও বসে পড়, তাহলে তোকেও দিয়ে দিচ্ছি। তো এই যে ওর জন্যও নিয়ে আসলাম। এই যে খেতে বসে পড়েছে, এই যে ভিডিও করছি দেখে হাসছে। আর সব সময় তো হাসেই, ওর মুখে হাসি সবসময় লেগেই থাকে। তা আমি বলছি আগে খেয়ে নে, তারপরে গল্প গুজব করিস, হাসিস। তো এই যে খাওয়াও শুরু করলো। তো খেতে খেতে বেলা হয়ে গেল, যাওয়ারও সময় চলে আসলো। তো যাই হোক, ওকে তো যেতেই হবে, ওকে তো আমি ধরে রাখতে পারবো না, কারণ ও কাজ নিয়ে এসেছে। আর বাড়ির থেকে কেউ আসলে চলে গেলে পরে খারাপই লাগে মনটা, কিছু করার নেই। তো পরের নেক্সট বছরের জন্য আবার অপেক্ষায় থাকলাম যে এই দিনটির জন্য। এমনিতে তো আসে মাঝে মাঝে, কিন্তু এসব স্পেশাল দিনগুলো ভালো লাগে কাটাতে একসাথে। তো যাই হোক, এবার ও বাড়ি যাওয়ার পালা। তো আমাদেরও এইভাবে দিনটা খুব আনন্দেই কাটলো। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও এবং সবাই ভালো থেকো। নমস্কার।